আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কালাচাঁদা ফ্রাই। চলুন শুরু করা যাক। আমি এখানে বড় সাইজের দুটি কালাচাঁদা মাছ ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে মাছগুলোকে ডিপ কাট করে নিব। এবার একটি আলাদা পাত্রে আমি 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ লেবুর রস বা 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন মাছ মাখানোর সময় আলাদা করে মশলাগুলোকে মাখিয়ে নিতে, তাহলে লবণ এবং ঝালের পরিমাণ পুরো মাছে একই রকম থাকে, কোথাও বেশি বা কম হয়ে যায় না। এবার খুব ভালোভাবে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নিব। হাতের সাহায্যে কাটা অংশগুলোতে মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট হতে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রেখে নিতে পারেন, তাহলে মাছের স্বাদটা আরও বেশি ভালো পাওয়া যায়। এবার একটি পাত্রে কিছুটা তেল গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিব। চুলার ফ্লেম মিডিয়াম টু লো হিটে থাকছে।
এক পাশ হয়ে এলে একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে মাছটাকে উল্টে পাল্টে দিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। খেয়াল রাখতে হবে উল্টানোর সময় মাছটা যাতে ভেঙে না যায়। বারবার নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে মাছ ভেঙে যাওয়ার চান্সেস থাকবে। অপর পাশটি হয়ে গেলে মাছটিকে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভাত বা পরোটার সাথে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার এই কালাচাঁদা ফ্রাই। বাসায় অবশ্যই চেষ্টা করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।